আল্লাহ যদি মা পায় খামু, না মা পায় না খামু, কি করবো শোনা।
আর গরিব মানুষ আমরা কুরবানি দিবার পারি না শোনা, আমার ভাগ্য আর জোটে না গরুরা।
যমুনার পারে সমাজ বঞ্চিত ভাঙন কবলিত মানুষগুলোর মাঝে একটা কোরবানি দেওয়া হবে, আর তার জন্যই আমরা আজকে গিয়েছিলাম সেই এলাকাগুলো দেখার জন্য। একশো পরিবারের মাঝে এই কোরবানি গরুর মাংস বিতরণ করা হবে। এক একটা মানুষের বাড়ি চার থেকে পাঁচবার যমুনায় ভেঙে গেছে, তারপরেও তারা বেঁচে থাকার যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
মুরগি টুরগি আইনা যাবো টবো করে বাল বাচ্চা পোলা পান আছে না লাইলাসি। আমি একবার ভাঙ্গে ওই ক্ষেতের মধ্যে আনছিলাম শুকুর চাচার খেতে, ওখান থেকে আবার ফের গুচ্ছ গ্রাম গেল। আবার গুচ্ছ গ্রামের যখন ঘরের কানি ধরলো তখন আবার গুচ্ছ গ্রামের দোপে।
এই যখন থেকে ভাঙ্গে চুরে ভেঙে এলাম, এই জায়গা থেকে আমি গেছি জায়গা আছে।
এখানে তো ভেঙে যাওয়া ভয়।
এই যে কার্তিক মাসে আইছি, কার্তিক মাসে আইছি এই জায়গা, তাও যে জায়গা ভেঙে গেছে, এই জন্য কি
আপনারা কোরবানির মধ্যে আপনারা কি সমাজের বাইরে, মানে সমাজ ছাড়া?
আমাদের তো আর নাই আমাদের।
আপনার জন্মের পর তাহলে এই যমুনা ভাঙতে ভাঙতে আইছেন, যদি এই অঞ্চলে একটা কোরবানি দেয় কেমন হবে?
হ্যাঁ, বর্তমান যে সময় দিলে কালে গরিব মানুষের জন্য হয়তো একটু উপকার হবো, যে গরিব মানুষ বছর অন্তর হয়তো গোস্ত দিয়ে ভাত হয়তো খাইতে পারবে।
তো দোয়া করবেন, আমরা যেন সেই চেষ্টাটাই করতেছি।
অবশ্যই মানুষই মানুষের জন্য কাজ করে, গরিবের জন্য যদি সহায়তা মানুষ না করে তাহলে গরিব বাঁচে কেমন? আল্লাহর দয়া আর মানুষের সহায়তা, মানুষের দয়া, আল্লাহর দয়া, মানুষের হলো গা।
আমরা আমরা সেইগুলি পরিদর্শন করতেছি যে আসলে আমরা দেব না, আমাদের শাকিল ভাই এবং তার ছয় বন্ধু মোট সাতজন মিলে একটা গরু টাকা পাঠাইছে, সেটাই আপনাদের এই যমুনার পার অঞ্চলে যারা সমাজ থেকে বিচ্ছিন্ন কিংবা এই পাকুড়তলা আশ্রমে ছিল, এখন তো সবাই ভেঙে চুরে চলে মানে আশেপাশে আছে, সেই মানুষগুলোর জন্য আমরা একটু চেষ্টা করতেছি।
হ্যাঁ চলে গেছে, এই যে জায়গায় জায়গায় রয়েছে, ভাড়া টাড়া করে রয়েছে অবস্থান্তরে।
তো দোয়া করবেন তাদের জন্য।
না অবশ্যই না, এই কাজটা তো মহৎ কাজ।
অশান্তি ভাল লাগে না বাবা, এত শরীর ভালো না, অসুখ, আর একটা দুধ মানুষের দেশে যা হয়েছে, এই যে হিসাব করা আল্লাহ রাখছে না শোনা, কাপড় চোপড় কোনে পাবো শোনা, আল্লাহ যাহাতে।
এবার গরু কেনার জন্য একটা গ্রামে গেলাম, গরুটা দেখে খুব পছন্দ হলো, বেশ ভালো লাগলো। আমাদের শাকিল ভাই এবং তার ছয় বন্ধু মিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন, আর সেই টাকা দিয়েই এই গরুটা কেনা হলো। গরুটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং ঈদের আগের দিন পর্যন্ত গরুর মালিক খাওয়া দেবে। আমরা বাউইতলা আশ্রয়ণ প্রকল্প ভেঙে যারা বিচ্ছিন্ন হয়ে গেছে সেই একশো পরিবারের মাঝে তুলে দেওয়া হবে ইনশাল্লাহ।
কিচ্ছু নাই আমার। আমরা শুধু মাটি কেটে খাই, রিক্সা টাটা খাই, কামলা বেচলি বুঝি ভাত খাই, না বেচলি না খাই, সমাজ নাই এখানে।
তাহলে ঈদের দিন তো সমাজের কোনো মাংস পান না?
না, আমরা মাংস পাই নাই। বারে বারে কুরবানি দেয়, একদম দিলে খাই, না দিলে একটা মুরগি আইনে আমরা ঈদের দিন লাথি লাত করলে খাই বাবা। তাছাড়া আর আমার পনেরো হাজার ভাড়া,
বছর কয় টাকা ভাড়া দেয়? অনেক টাকা ভাড়া।
বারো মাসে পনেরো, এক বছর বাদে পনেরো হাজার টাকা ভাড়া দেওয়া লাগবে। ভাড়া দিয়ে উঠছি কামলা বেচে টেহা দিয়ে দুইটা টাকা আমাকে কেউ ধারও দিয়ে সাবাস পায় না যে এগার ধার দিব দশ পাঁচ হাজার, এরা দিব কোনটা। আমার দুঃখের সীমা নাই বাবা, তা বাদের সামনে নদী।
এই যমুনাই তো আপনাদের জীবনটাকে দৌড়ের উপর রাখছে।
হ্যাঁ, জব নয় তাই আমার জীবনটা খাইলে বাবা, লত পড়িয়া গেছে, আমার লত পড়িয়া গেছে, জানো হাতে নাই।
আমরা যেখানে আসছি যমুনার পারে, এই অঞ্চলে কিন্তু দুশো আশিটা ঘর ছিল, যেখানে আশ্রয়ণ প্রকল্পের মানুষ ছিল। সেই মানুষগুলো কিন্তু গত এক বছরে বিভিন্ন সময় ভাঙনের কবলে তারা এই অঞ্চলে বিভিন্ন জায়গায় অবস্থান করছে, যারা সমাজ থেকে বঞ্চিত, সমাজ হারা, এই কিন্তু যমুনার ভিতর চলে গেছে। যার কারণে এই মানুষগুলো এই আশেপাশে জমি ভাড়া নিয়ে যে যেমন ছাপড়া টাপড়া তুলে আসে। তে আমরা এই অঞ্চলে আসছি আসলে সেই মানুষগুলোর জন্য কোরবানি দেওয়ার জন্য, লিস্ট করার জন্য। তা আসলে খুব কষ্টদায়ক, এক একটা মানুষের বাড়িঘর পাঁচবার সাতবার আটবার ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তো আমরা চাই সেই মানুষগুলোর সাথে যেন আমরা সবাই ঈদ আনন্দ ভাগাভাগি করতে পারি।